আসসালামু আলাইকুম, আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পদ্মা সেতুর এক নং পিলার থেকে পদ্মা সেতুর বিশ নং পিলারের সর্বশেষ আপডেট। সেই সাথে আপনাদেরকে দিতে যাচ্ছি পদ্মা সেতু সম্পর্কে একটি বিশেষ অ্যানাউন্সমেন্ট। শীঘ্রই বসছে না পদ্মা সেতুর পনেরো নং স্প্যান। উত্তাল পদ্মায় প্রচণ্ড স্রোতের কারণে শীঘ্রই সম্ভব হবে না স্প্যান বসানো কাজ। স্প্যান বহনকারী ক্রেনটি একটা নির্দিষ্ট মাপের স্রোত ছাড়া চলতে পারে না। পদ্মায় এখন যা অবস্থা, এই অবস্থায় স্প্যান বহনকারী ক্রেনটি চলা সম্ভব নয়। তাই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে কোনো স্প্যান বসবে না। এই দুই মাস স্প্যান তৈরি করা, পেন্টিং সহ অন্যান্য কাজ চলবে যথারীতি, যাতে স্রোত কমলে মাসে তিন থেকে চারটি করে স্প্যান বসানো যায়। মাওয়া কুমারভোগ বিশেষায়িত কারখানা এখন দশটি স্প্যান রয়েছে, এর মধ্যে তিনটি একেবারেই প্রস্তুত রয়েছে। পদ্মায় স্রোত কমলে এগুলো বসানো হবে। এছাড়া অপর স্প্যানগুলো মোটামুটি শেষের দিকে, পেন্টিং সহ অন্যান্য কাজ চলছে। এই পর্যায়ে পনেরোটি স্প্যান চীন থেকে বাংলাদেশে পৌঁছেছে। এছাড়াও আরও একটি পথে আসতেছে। চীন থেকে মংলা পৌঁছাতে এর সময় লাগে একুশ দিন। কয়েকদিনের মধ্যেই স্প্যানটি মংলা এসে পৌঁছাবে। এরপর নদীপথে এটি মাওয়া কুমারভোগ বিশেষায়িত কারখানায় নিয়ে আসা হবে। তবে স্রোত কিছুটা কমলে মাওয়া প্রান্তে কাছাকাছি থাকায় পনেরো নং স্প্যানটি ষোলো সতেরো খুঁটির উপর বসানোর চেষ্টা করা হবে। পরে স্রোত কমলে যখন পদ্মায় স্প্যানবাহী ক্রেনটি চলতে পারবে তখন অন্য স্প্যানগুলো বসানো হবে। তাই এখন অন্যান্য কাজ চলছে। দায়িত্বশীল প্রকৌশলীরা আরও জানান, পদ্মা সেতুর বিয়াল্লিশটি পিলারের মধ্যে তিরিশটি পিলারের কাজ সম্পূর্ণ হয়েছে। বাকি যে বারোটি পিলার থাকে তার মধ্যে এগারোটি পিলারের ঢালাই কাজ চলছে। অপর একটি পিলারের কাজ খুব শীঘ্রই শেষ হয়ে শেষ হবে। দুই হাজার উনিশ সালের মধ্যে সব কটি খুঁটির কাজ সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। গত রবিবার শেষ হয়েছে পাইল ড্রাইভিং কাজ। ছাব্বিশ নম্বর পিলারে সপ্তম খুঁটিটির বসানোর মধ্য দিয়ে পদ্মা সেতুর দুইশো চুরানব্বইটি পাইল বসানো শেষ হলো। পাইল ড্রাইভিং কাজ শুরু হয় দুই হাজার পনেরো সালে বারো ডিসেম্বর থেকে। এই পাইল ড্রাইভিং শুরু হতে এতদিন ধরে চলছিল।
এই ট্রাম্প পাইল স্থাপনের মধ্য দিয়ে পদ্মা সেতুর সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব পাইল স্থাপন অধ্যায় শেষ হলো। প্রবল স্রোত আর বৈচিত্র্যময় নদীর মাটির তলদেশে চ্যালেঞ্জ জয় করে সেতুর ভিত তৈরির মূল কাজটি সম্পূর্ণ হলো। তাই পদ্মা সেতু বাস্তবায়ন এখন সময়ের ব্যাপার মাত্র। দায়িত্বশীল প্রকৌশলীরা জানান, পাইল ড্রাইভিং কাজ সম্পূর্ণ হওয়ার মধ্য দিয়ে পদ্মা সেতুর বড় চ্যালেঞ্জ শেষ হলো। সেতুর এই বিশাল পাইল ড্রাইভিং কর্মযজ্ঞটি ছিল নানা চ্যালেঞ্জে ভরা। উত্তাল পদ্মাকে জয় করার এই প্রচেষ্টা সাফল্য রূপ নিয়ে এসেছে। সংশ্লিষ্টরা জানান, পাইল পাইলগুলো বসানোর কাজ শেষ হলে এই বছরের মধ্যে চেষ্টা করা হবে সবকটি পিলার নির্মাণ কাজ শেষ করতে। এই সঙ্গে স্প্যান বসানোর কাজ চলবে। আর এভাবেই সবকিছু যদি ঠিকভাবে চলতে থাকে তাহলে দুই হাজার একুশ সালের মধ্যে দৃশ্যমান হতে যাচ্ছে সম্পূর্ণ পদ্মা সেতু। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন সবার কাছে। আর আপনি যদি এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং পদ্মা সেতু সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পদ্মা সেতুর সর্বশেষ অবস্থা দেখতে থাকুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।